Canon 600D।
Display rotate করা যাবে, ছবি ভিডিও দুটোই করা যাবে। এটা রাখা যাবে 750D, 24.2 megapixel camera এবং মাইক্রোফোন সাপোর্টেড। রজমাফিল টিকটক যারা করে তাদের জন্য খুব বেটার হবে। এটা রাখা যাবে ইউজের ভিতরে অনেকটা ফ্রেশ কন্ডিশন, অজমাফিলের ভিডিও, টিকটক ভিডিও এবং তাদের জন্য অনেক অনেক বেটার হবে।
যারা কিনা লং টাইম ভিডিও করতে চান, যে আপনি টানা 1-1.5 ঘন্টা ভিডিও করবেন তাদের জন্য।
কতটার ভিতরে আছে আপনার D3300, fresh condition একেবারে দেখতেছেন, original colour আছে এবং ছবি ভিডিও 60D
D3300 fresh condition, অরিজিনাল কালার ভাই। 60D
60D এটা রাখা যাবে। এটা আপনার প্রফেশনাল মিটার হবে, ওয়েডিং এর কাজের জন্য খুব ভালো হবে। এটা রাখা যাবে 54 4K video হবে, আপনার ছবি ভিডিও দুটোই করা যাবে, ডিসপ্লে রোটেট করা যাবে, হোয়াইট কালার কিটলেন সহকারে। অনলাইন বলতে প্রত্যেকটা আইটেমে গ্যারান্টি থাকবে হচ্ছে 10 বছরের সার্ভিস চার্জ থাকবে, 5 বছরের শাটার রিপ্লেসমেন্ট থাকবে এবং 10 দিনের ক্যামেরা রিপ্লেসমেন্ট। 210 এটা আপনার পাউন্স করতে হবে, জুম লেন্স। এটা রাখা যাচ্ছে আপনার 200, 2.8 অ্যাপাচার নন is.
70 200।
এটা রাখা যাবে কাজের মিল থাকে তারপরে টাকা দিবেন।
আচ্ছা, আগে ক্যামেরা চালাবেন তারপরে টাকা দিবেন।
তারপর
ভাই আপনাদের দোকানে নাকি বাণিজ্য মেলা অফার চলতেছে?
জি ভাই, বাণিজ্য মেলা চলতেছে।
ভাই কারাকারি অফার চলতেছে।
জি ভাই,
আচ্ছা ভিউয়ার্স দেখেন, বাণিজ্য মেলা থেকে কিন্তু অফারে ক্যামেরা নিতে দুই ভাই চলে আসছো। কোথা থেকে আসছে ভাইরা?
গাইবান্ধা থেকে আসছে ভাই নাহিদ ভাই আমাদের।
নাহিদ ভাই চলে আসছে গাইবান্ধা থেকে। কত ডিসকাউন্ট দিয়েছেন ভাইয়া?
ভাই 5000 টাকা ডিসকাউন্ট দিয়েছি 700 ক্যামেরায়।
5000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, কিটলেন সহকারে দাও।
যারা কিনা প্যাকেজ নিতে চান গাইবান্ধা থেকে ভাইরা চলে আসছে, আপনারাও কিন্তু ভিডিও দেখে আসছে, 5000 করে ডিসকাউন্ট দিয়ে দিবেন তো ভাইয়া?
জি ভাই, 5000 টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, আপনারা হ্যাপি তো ভাইয়া? ওকে, যারা কিনা নিতে চান আজকে কিন্তু ভাইরা 700টি ফুল প্যাকেজ নিয়েছে 5000 টাকা ডিসকাউন্টে।
কত মডেল নিছেন ভাই বলে দিন।
আপনারাও কিন্তু এরকম অফারে নিতে পারবেন। ফুল ভিডিওটা জুড়েই অফার চলবে। ভাই কত দিয়ে নিয়েছেন এটা?
তারপর 20,000 টাকা দিয়ে দিই।
মাত্র 20,000 টাকা, লেন্স সহ, প্যাকেজ সহ, ফুল গিফট সহ মাত্র 20,000 টাকা কিন্তু ভাইরা নিয়েছে। আজকে কিন্তু আরো কম দামের মধ্যে আপনারা ক্যামেরাগুলো পেয়ে যাবেন। চলুন শুরু করি ভিডিওস। দেখলেই কিন্তু শুরুতেই কিন্তু ভাইরা সেই দূর থেকে চলে আসছে ক্যামেরা কিনতে, ডিসকাউন্ট পেয়ে গেছে 5000 টাকা। আপনারাও কিন্তু এরকম অফার নিতে চাইলে চলে আসতে পারেন নিউ ক্যামেরা প্ল্যানেটে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ওই ভাইরা তো 5000 ডিসকাউন্ট দিলেন, আজকে সবাইকে কিন্তু 5000 ডিসকাউন্ট দিতে হবে।
প্রত্যেকটা ক্যামেরা ভাই 5000 টাকা করে ডিসকাউন্ট ভাই।
প্রত্যেকটা ক্যামেরায় 5000 ডিসকাউন্ট।
জি ভাই, প্রত্যেকটা ক্যামেরায়।
যারা কিনা নিতে চান আসতে পারেন ভাইদের শপে। শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকায় নিউ মার্কেটের পাশে এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার 6 তলার 40/41 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নিউ ক্যামেরা প্ল্যানেট।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিশাল বড় শপ এবং কালেকশন কিন্তু প্রচুর কালেকশন আছে। আপনারা 100 পিস দেখে এক পিস ক্যামেরা লেন্স নিতে পারবেন। তো ভাই শুরু করবো কি দিয়ে আজকে আমরা?
প্রথমে শুরু করি কম্বো প্যাকেজের D3000 zoom lens সহকারে।
আচ্ছা D3000 with zoom lens
G, only 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
জি, অনলি 10,000 টাকা জুম লেন্স সহকারে D3000। এটা শুধু ছবি হবে, ভিডিও হবে না।
আচ্ছা জুম লেন্স সহ মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন নিউ ক্যামেরা প্ল্যানেটে।
জি, এরপরে আছেন ক্যাননের 1100D, kit lens সহকারে অনলি 11,000 টাকা।
1100D ভাই কিট লেন্স সহ কত?
11,000 টাকা ভাই।
মাত্র 11,000 টাকা কিট লেন্স সহ 1100D।
জি ভাই, জি, এটা ছবি ভিডিও দুটোই করা যাবে।
ছবি ভিডিও দুইটাই হবে।
এরপরে দেখেন সিঙ্গেল বডির প্রাইস।
ওকে, 500D।
ক্যানন 500D, এটা অনলি রাখা যাবে হচ্ছে আপনার 9500 টাকা।
9500 টাকা।
জি, এরপরে আছে আপনার 550D, যাদের মাইক্রোফোন দরকার ভিডিওর জন্য তাদের জন্য এটা বেটার হবে। এটা রাখা যাচ্ছে আপনার 12,000 থেকে শুরু করে 14,000 টাকা পর্যন্ত কন্ডিশন বুঝে।
12 থেকে 14,000 টাকা পর্যন্ত।
জি।
ক্যাননের 550D।
জি।
এটার মধ্যে কিন্তু মাইক্রোফোন পোর্ট আছে, আপনারা ভিডিওতে মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
জি, এরপর আছে ক্যানন 1100D।
Canon 1100D।
এটার বডি রাখা যাবে অনলি আপনার 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
জি ভাই, ক্যানন 1100D।
1100D camera মাত্র 10,000 টাকা। প্যাকেজ পাবেন আজকে কত? মাত্র 1000 টাকায় কিট লেন্স।
11,000 টাকা। জি, এরপর আছে ক্যানন 1200D।
Canon 1200D।
এটা রাখা যাবে অনলি আপনার 11,500 টাকা।
11,500।
জি,
ক্যাননের 1200D ছবি ভিডিও দুইটাই কিন্তু এটা দিয়ে হবে মাত্র 1200, এটা হচ্ছে 11,500 টাকা।
11,500 টাকা। এরপর আছে ক্যানন 1300D, wifi আছে এটাই এবং খুব ভালো হবে। এটা রাখা যাবে অনলি আপনার 12,500 টাকা।
12,500।
জি,
ক্যানন 1300D ছবি ভিডিও দুইটাই করতে পারবেন, ওয়াইফাই সাপোর্টেড।
জি, এরপর আছে ক্যানন 4000D, manual flash আছে, অডিও ছবি এবং ভিডিও দুইটাই করা যাবে। এটা রাখা যাবে হচ্ছে আপনার 12,000 থেকে শুরু করে 14,000 টাকা পর্যন্ত কন্ডিশন বুঝে।
12 থেকে 14,000 টাকা পর্যন্ত কন্ডিশন অনুযায়ী।
জি, এটা ম্যানুয়ালি ফ্ল্যাশ।
ওকে,
এরপর আছে ক্যানন 600D, Display rotate করা যাবে, ছবি ভিডিও দুটোই করা যাবে।
Canon 600D।
এটা রাখা যাবে হচ্ছে আপনার 13,000 থেকে শুরু করে 16,000 টাকা পর্যন্ত কন্ডিশন বুঝে।
13 থেকে 16,000 টাকা পর্যন্ত কন্ডিশন অনুযায়ী।
জি, প্রত্যেকটারই কন্ডিশন আছে, যাই কম বেশি একটু প্রাইসটা কমবে বা বাড়বে, যদি কন্ডিশন ভালো একটু বাড়বে। 650D 700 থেকে একটু আপডেট, একটু নর্মাল আর কি। ডিসপ্লে রোটেট করা যাবে, ছবি ভিডিও দুটোই করা যাবে। এটা রাখা যাচ্ছে আপনার 14,000 থেকে শুরু করে 18,000 টাকা পর্যন্ত কন্ডিশন বুঝে।
14 থেকে 18,000 টাকা পর্যন্ত কন্ডিশন অনুযায়ী।
জি।
ওকে,
এরপর আছে ক্যানন 700D, জাতীয় ক্যামেরা যাকে বলে। এটা ফ্রেশ কন্ডিশন, এটা ডিসপ্লে রোটেট করা যাবে, যারা ছবি ভিডিও দুটোই করতে পারবেন এবং মাইক্রোফোন সাপোর্টেড।
ক্যানন 700D আজকে ভাই 5,000 টাকা অফার দিয়ে দেন এটাই।
মাত্র 18,000 টাকা ভাই।
অনলি 18,000 টাকা।
জি, ক্যানন 700D।
Canon 700D only 18,000 টাকা।
আর 500 টাকা মানে 17,500 টাকা।
ওকে, 17,500 টাকায় ক্যানন 700D।
700D। এরপর আছে 750D, 24.2 মেগাপিক্সেল ক্যামেরা এবং মাইক্রোফোন সাপোর্টেড। রজমাফিল টিকটক যারা করে তাদের জন্য খুব বেটার হবে। এটা রাখা যাবে সামনে আপনার 30,000 থেকে শুরু করে 35,000 টাকা পর্যন্ত কন্ডিশন বুঝে।
30,000 টাকায় 750D।
জি, এরপর আছে ক্যানন 6D, professional metre হবে এবং ওয়েডিং এর কাজ করে যারা করে, অজমাফিলের কাজ করে তাদের জন্য খুব বেটার হবে।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন।
জি, এটা রাখা যাচ্ছে আপনার অনলি 32,000 টাকা।
32,000 টাকা।
26,000 থেকে শুরু করে 32,000 টাকা অনুযায়ী কন্ডিশন বুঝে।
ওকে, ক্যাননের 6D।
ক্যানন 6D। এরপর আছে ক্যানন 700, এবার 760D, professional metre হবে, 24.2 MX হবে, এবার মাইক্রোফোন সাপোর্টেড, ডিসপ্লে রোটেট করা যাবে। এটা রাখা যাচ্ছে আপনার 32 থেকে 35,000 টাকা পর্যন্ত।
একদম ফ্রেশ, রাবার গ্রিপ, এই সাইডের সবকিছু একদম ফ্রেশ। প্রাইস থাকবে কত ভাইয়া?
32 থেকে 35,000 টাকা পর্যন্ত
32,000 টাকা 760D।
এবং ক্যানন 60D professional metre হবে, এটা আপনার ওয়েডিং এর কাজের জন্য খুব বেটার হবে, অজমের ভিডিওর জন্য। এটা রাখা যাচ্ছে আপনার 16,000 টাকা।
কমা দেন, কমা দেন ভাই, 15 করে দেন আজকের জন্য। দিয়ে দেন।
আচ্ছা, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায় ক্যানন 60D।
জি ভাই, 60D।
ওকে, যারা নিতে চান কালার ক্যালভিন, মাইক্রোফোন পোর্ট সবকিছু স্ক্রিন রোটেট দেওয়া আছে।
জি, এরপর আছে ক্যানন 80D, display Rotate করা, হ্যাঁ, ক্যানন 80D display rotate করা যাবে এবং প্রফেশনাল মিটার আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, ইউজের ভিতরে অনেকটা ফ্রেশ কন্ডিশন, অজনা ফিলের ভিডিও, টিকটক ভিডিও এবং তাদের জন্য অনেক অনেক বেটার হবে।
80D। যারা কিনা লং টাইম ভিডিও করতে চান, যে আপনি টানা 1-1.5 ঘন্টা ভিডিও করবেন তাদের জন্য।
কত দেবো বলেন ভাই?
ভাই এটা দিয়ে দেন 40,000 টাকা দিয়ে দেন আজকে। দেওয়া যায় না ভাই?
না ভাই, গত ভিডিওতে ছিল ভাই এটা 48, 50 ছিল, সরি এটা 50 ছিল গত ভিডিওতে, 44,500 টাকা ভাই।
তাইলে ভাই দিয়ে দেন 42। তাইলে ভাই 45 ভাই। 44,500, 44।
জি, গত ভিডিওতে 50 দিল, 5,000 টাকা যেহেতু মাইনাস করবো, আরো 500 টাকা মাইনাস করে দিলাম ভাই।
ওকে, 80D।
44,500 টাকা ক্যানন 80D, Sorry 80D।
ওকে, এরপর কোনটা দেখাবো আমরা?
এরপর মিররলেসের ভিতরে M50।
M50, ক্যাননের M50 দেখতে পারেন, কিট লেন্স সহ
জি, আপনার 24.2 মেগাপিক্সেল ক্যামেরা এবং কিটলেন সহকারে মাইক্রোফোন সাপোর্টেড, 4K video করা যাবে। এটা রাখা যাবে সঙ্গে আপনার 48,000 টাকা।
48,000 টাকা।
জি, এবার মিররলেসের ভিতরে USM কিটলেন সহকারে 18-55 কিটলেন সহকারে এটা রাখা যাবে সঙ্গে আপনার 28,000 টাকা, মিররলেস ক্যামেরা ভাই।
কিট লেন্স সহ মাত্র 28,000 টাকা।
জি, এরপর আছে সনির ভিতরে NX3, এটা আপনার ছবি ভিডিও দুইটাই করা যাবে।
NX3।
NX3 silver colour, খুব বেটার একটা কালার, এমনকি সবার কাছে অ্যাভেলেবেল নাই।
ওকে,
এটা রাখা যাবে অনলি আপনার 25,000 টাকা কিটলেন সহকারে।
25,000 টাকা। ওকে, আলফা 6000
এরপর আছে 6000, এটা রাখা যাবে অনলি কিটলেন সহকারে রাখা যাবে অনলি 40,000 টাকা কিটলেন সহকারে।
সনি ব্র্যান্ডের কিট লেন্স
এরপর আছে NX5N, এটা কিটলেন সহকারে আপনার রাখা যাবে অনলি আপনার 25,000 টাকা,
25,000 টাকা কিট লেন্স সহ, 24,000 টাকা।
24,000 টাকা ভাই। জি, এরপর আছে NX5N, এটা কিটলেন সহকারে রাখা যাবে অনলি আপনার 23,000 টাকা ভাই।
ওকে, NX5N অনলি 23,000 টাকা।
জি, এরপরে নিকনের ভিতরে আছে আপনার D3300, fresh condition একেবারে দেখতেছেন, original colour আছে এবং ছবি ভিডিও দুইটাই করা যাবে, মাইক্রোফোন সাপোর্ট।
D3300 fresh condition, অরিজিনাল কালার ভাই,
এটা রাখা যাবে অনলি আপনার 15,000 টাকা।
15,000 টাকা,
জি, এরপর আছে নিকনের D5200, display rotate করা যাবে, 24.2 মেগাপিক্সেল ক্যামেরা, ছবি ভিডিও দুইটাই করা যাবে। এটা আপনার মাইক্রোফোন সাপোর্ট, এটা রাখা যাবে অনলি আপনার 17,500 টাকা।
17,500 টাকা।
জি, আজকে পুরো একেবারে ভাই লুটপাট অফার দিয়ে দেবো প্রত্যেকটা।
ওকে, লুটপাট অফার।
জি ভাই, এরপরে আছে ক্যানন, সরি এরপরে আছে D3400, নিকনের D3400, এটা আপনার ডিসপ্লে রোটেট করা যাবে না, একদম ফিক্সড,
ওকে, নিকনের D3400 একদম ফিক্সড ডিসপ্লে, ব্লুটুথ সহ যারা চাচ্ছেন
ব্লুটুথ করা যাবে, ব্লুটুথ আছে আর কি। এটা আপনার বডি পড়বে হচ্ছে আপনার 16,000 টাকা।
16,000 টাকা।
জি, এগুলো
আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু ইউজড কন্ডিশনের ক্যামেরা পেয়ে যাবেন। এছাড়া তো ভাই আপনাদের কাছে বক্স কন্ডিশনের ক্যামেরা আছে,
জি, এতক্ষণ যা দেখাইছি কম্বো দেখাইছি, এবার সিঙ্গেল বডি দেখাইছি, এবার দেখাবো যেগুলো আছে সেগুলো বক্স কন্ডিশন।
মানে একদম বক্স সহ ক্যামেরা,
বক্স কন্ডিশন যেগুলো আছে সেগুলো আপনার 95 থেকে 99% ফ্রেশ হবে।
এবং অনেক ক্যামেরা কিন্তু আছে বক্স কন্ডিশন।
জি, প্রথমে শুরু করি নিকনের D3400, এটা full fresh condition, box condition, এটা রাখা যাচ্ছে অনলি আপনার 17,000 টাকা ফুল বক্স।
শুরু করবো কি দিয়ে ভাইয়া? ফুল বক্স 17,000 টাকা।
জি, এবার আছে ক্যানন 1200D, এটা ফ্রেশ কন্ডিশন, এটা অনলি বডি রাখা যাচ্ছে 12,500 টাকা।
ক্যাননের 1100D fresh condition, এটা রাখা যাচ্ছে অনলি আপনার 11,000 টাকা, বক্স সহ ভাই।
1100D একদম বক্স সহ থাকবে, 11,000 টাকা।
যেটা এগুলো যেগুলো থাকবে সবগুলোই বক্স সহ, আর ওটার সাথে বক্স নাই, এর জন্য ওটার প্রাইসটা আমি বলে দিচ্ছি আলাদা।
ওকে,
এটা ক্যানন 60D,
Canon 60D
60D এটা রাখা যাবে, এটা আপনার প্রফেশনাল মিটার হবে, ওয়েডিং এর কাজের জন্য খুব ভালো হবে। এটা রাখা যাবে অনলি আপনার 21,000 টাকা,
full box, battery, charger, strap সব কিছু একদম বক্সের মধ্যেই থাকবে।
সব কিছুই থাকবে ভাই। জি ভাই। এরপর আছে Canon 200D, white colour black colour যেটাই নেন, হোয়াইট কালারের সাথে যদি আপনার ম্যাচিং করে লেন্স নিতে চান, আপনার কাছে STM lens হবে 18-55 লেন্স সহকারে যদি নেন অনলি আপনার 40,000 টাকা।
200D
জি, আর যদি বডি নিতে চান অনলি 34,000 টাকা।
40,000 টাকা,
জি।
34,000 টাকা,
এবার ক্যাননে আরেকটা আছে ব্ল্যাক কালার 200, এটা রাখা যাচ্ছে অনলি আপনার 35,000 টাকা।
35,000 টাকা।
জি জি, 24.2 মেগাপিক্সেল ক্যামেরা এবং টিকটক যারা করে ওয়েডিং এর কাজ করে তাদের জন্য খুব ভালো হবে।
200D ভিডিওগ্রাফি স্পেশালি করতে চান, ফোকাস পয়েন্ট অনেক বেশি রয়েছে।
জি জি। এরপর আছে ক্যানন 750D, 24.2 megapixel camera এবং ভিডিওর জন্য খুব বেটার হবে।
750D
এটা রাখা যাবে অনলি আপনার 32 থেকে 35,000 টাকা পর্যন্ত কন্ডিশন বুঝে।
32 থেকে 35,000 টাকা পর্যন্ত।
জি। এরপর আছে ক্যানন 700D, 18 megapixel camera, জাতীয় ক্যামেরা, ডিসপ্লে রোটেট করা যাবে, ভিডিও ছবি দুইটাই করা যাবে।
700D
এটা রাখা যাচ্ছে আপনার 23,000 থেকে শুরু করে 26,000 টাকা পর্যন্ত কন্ডিশন বুঝে।
23 থেকে 26,000 টাকা পর্যন্ত।
জি। এবার আছে M50, 4K video হবে, আপনার ছবি ভিডিও দুইটাই করা যাবে, ডিসপ্লে রোটেট করা যাবে, হোয়াইট কালার কিটলেন সহকারে অনলি আপনার অনলি 48,000 টাকা।
48,000 টাকা।
জি।
ওকে,
এরপরে সনির ভিতরে দেখায় 6500, full fresh condition, 99% fresh condition. এটা আপনার, জি ভাই দেখেন আপনি পুরো একেবারে ফ্রেশ কন্ডিশন।
99% ফ্রেশ।
এটা আপনার কিটলেন সহকারে অনলি আপনার 78,000 টাকা।
আর একটু কমায় দেন ভাইয়া।
আরো 2,000 টাকা কম যান ভাই, 76,000 টাকা।
76,000 টাকা।
জি।
ওকে,
এরপর আছে 6400, এটাও ভাই 99% fresh, full box condition, fresh condition.
আচ্ছা
এটা আপনার কিটলেন সহকারে পড়বে হচ্ছে অনলি আপনার 82,000 টাকা।
82, না ভাই কমায় দেন, কমায় দেন ভাই, 80, 80, 80,000 টাকা।
কিট আচ্ছা 80,000 টাকা যান ভাই, কিটলেন সহকারে 80,000 টাকা 6400।
ওকে,
এরপর আছে Sony ZV-1, full fresh condition.
ZV-1।
এটা আপনার ডিসপ্লে ফিক্সড একেবারে, ডিসপ্লে যদি অন করা একটু বের হবে, আমি আপনারা যদি দেখতে চান তাহলে দেখাতে পারি, একটা মিনিট।
আচ্ছা, লেন্সটা হচ্ছে একটু বের হবে। ওকে, আমরা আজকে এটা অন করে দেখাই তাহলে। এই যে ব্যাটারি, উইন্ডশিল্ড, ক্যাবেল সব দেওয়া আছে,
জি ভাই, এবং এর সাথে সাথে 32 জিবির একটা মেমোরি কার্ড পাবেন।
মেমোরি কার্ড ফ্রি থাকবে।
জি,
ওকে, আমরা দেখাবো এটা অন করে আপনাদেরকে। এই যে অন হয়ে গেছে।
এই দেখেন,
আচ্ছা, আমরা একটু দেখাই। এই যে দেখেন ভিউয়ার্স, রেজলিউশন অনেক সুন্দর কিন্তু।
এটা 4K video করা যাবে।
প্রাইস কেমন ভাই এটা?
এটা রাখা যাবে হচ্ছে অনলি আপনার 45,000 টাকা ভাই। গত ভিডিওতে 50,000 টাকা ছিল, এই ভিডিওতে 5,000 টাকা মাইনাস করে 45,000 টাকা।
45,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, যারা কিনা নিতে চান প্রত্যেকটা ক্যামেরার সাথে কিন্তু আপনার অনেকগুলো তো গিফট দিয়ে দিচ্ছেন ভাইয়া।
জি ভাই, প্রায় 10টা থেকে 12টা গিফট থাকবে প্রত্যেকটা ক্যামেরায়।
কি কি গিফট থাকবে আজকের ভিডিওতে?
ভিডিওতে ভাই গিফট থাকবে যেগুলো দেখতে পাচ্ছেন কম বেশি সবগুলোই থাকবে প্রত্যেকটা আইটেম।
আচ্ছা, ডি ব্যাগ থাকবে, V bag, silica gel, battery charger, cleaning kit.
জি, ডি ব্যাগ হচ্ছে আপনার যারা নিকন নেবেন নিকনের জন্য ডি ব্যাগ থাকবে এবং ক্যাননের জন্য থাকবে ভি ব্যাগ, সনির যারা নেবেন তাদের জন্য থাকবে ভি ব্যাগ।
আচ্ছা, ওকে, এছাড়াও কিন্তু প্রায় 8 থেকে 12টা গিফট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি ভাই, অ্যাভেলেবেল সবকটা গিফট থাকবে।
আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি?
গ্যারান্টি ওয়ারেন্টি বলতে প্রত্যেকটা আইটেমে গ্যারান্টি থাকবে হচ্ছে 10 বছরের সার্ভিস চার্জ থাকবে, 5 বছরের শাটার রিপ্লেসমেন্ট থাকবে এবং 10 দিনের ক্যামেরা রিপ্লেসমেন্ট।
ওকে, আর এই পাশে প্রচুর লেন্স দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, এরপরে প্রথমে লেন্স দেখাই আপনার ক্যাননের ভিতরে 24 mm 2.8 অ্যাপাচার, এটা ফ্রেশ কন্ডিশন, এটা রাখা যাচ্ছে অনলি আপনার 14,000 টাকা, 2.8 অ্যাপাচার।
দেখেন, ওকে, 14,000 টাকা। ওকে,
এবার আছে ইয়ঙ্গর আছে 50 mm 1.8, এটা রাখা যাবে অনলি আপনার 5,500 টাকা।
5,500 টাকা।
জি।
ওকে,
এরপর আছে ইয়ঙ্গর ভিতরে 50 mm মার্ক 2 1/8 এর মার্ক 2, এটা রাখা যাবে অনলি আপনার 7,500 টাকা।
আচ্ছা, মার্ক 2 কিন্তু পাওয়া যায় না, আপনারা যারা নিতে চান 7,500 টাকা, 7 করে দেন ভাই আজকে।
জি, যার 7,000 টাকা ভাই।
ওকে,
এরপর আছে 50 mm এর 1.4 অ্যাপাচার, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটা রাখা যাবে অনলি আপনার 17,500 টাকা,
1.4। না ভাই, এটা কমায় দেন ভাই, 15 করে দেন আজকে।
16,000 টাকা।
16,000 টাকা।
জি।
ওকে,
এরপর ক্যাননের আছে is STM, আইএসটা পড়বে হচ্ছে অনলি আপনার 4,000 টাকা, এসটিএমটা পড়বে হচ্ছে অনলি আপনার 5,000 টাকা।
4,000 টাকা, 5,000 টাকা,
এবার ন্যানো এসটিএম পড়বে হচ্ছে অনলি আপনার 6,000 টাকা।
6,000 টাকা, 10-18 STM
জি। এরপর আছে 10-18 STM full fresh condition, box condition দুটোই আমার কাছে আছে। এটা ইউজ কন্ডিশন পড়বে, এটা পড়বে হচ্ছে অনলি আপনার 14,500 টাকা।
14,500 টাকা।
জি। এরপর আছে 75-300 জুম লেন্স, এক হাত জুম লেন্স যাদের দরকার হয় তাদের জন্য, এটা রাখা যাবে অনলি আপনার 7,000, 7,500 থেকে শুরু।
আচ্ছা, 7,000 থেকে স্টার্টিং জুম লেন্স,
জি। কন্ডিশন অনুযায়ী 500, 1000, 2000 এরকম বাড়বে যদি কন্ডিশন ফ্রেশ হয়।
বাড়বে কমবে এরকমই।
এরপর আছে 55-250 আইএস, এটা রাখা যাচ্ছে অনলি আপনার 8,500 থেকে শুরু।
আচ্ছা, 8,500। কোনটা দেখাবো ভাই আমরা?
এরপরে আছে 55-250 এসটিএম, এটা রাখা যাবে অনলি আপনার 11,000 থেকে শুরু, আপনার 14,000 টাকা পর্যন্ত কন্ডিশন বুঝে।
11 থেকে 14,000 টাকা পর্যন্ত।
জি। এরপর আছে 18-135 এসটিএম, এটা একটা লেন্স দিয়ে আপনি 5টা লেন্সের কাজ করতে পারবেন।
একটা দিয়ে 5টার কাজ করতে পারবো।
জি ভাই, মাস্টার লেন্স দেখেন 18 24 পয়েন্ট, যেটা আপনার প্রথমে দেখাইছি, আমার 18 আমার কাছে নাই।
18,
35 mm, এই দেখেন 35 mm, আমি দেখাই আপনাকে, এই দেখেন 35, 35 mm, 50 mm, 85, তাহলে প্রায় 5টা লেন্স করতে পারতেছেন একটা লেন্স দিয়ে।
আচ্ছা, 35 mm, একটা লেন্সেই 5টার কাজ।
জি ভাই, এটা রাখা যাচ্ছে অনলি আপনার 12,000 থেকে শুরু করে 16,000 টাকা পর্যন্ত কন্ডিশন বুঝে।
ওকে,
আপনার একটা লেন্স খেলে প্রায় 4টে লেন্স থেকে আপনি ব্যাকআপ পাচ্ছেন। এরপর আছে ক্যাননের 18-135 আইএস, এটা রাখা যাবে অনলি আপনার 11,000 থেকে শুরু করে 13,000 টাকা পর্যন্ত কন্ডিশন বুঝে।
11 থেকে 13,000 টাকা।
জি। এরপর আছে আপনার ক্যাননের 118 18-135 USM full fresh condition, এটা রাখা যাবে হচ্ছে আপনার 20,000 থেকে শুরু করে 27,000 টাকা পর্যন্ত কন্ডিশন বুঝে।
18-135 USM, মাত্র 20,000 টাকা ইউএসএম লেন্স।
জি। এরপরে রাখা যাবে হচ্ছে আপনার 18-200 মিলিমিটারের ফুল ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে আপনার আইএসটা, এটার একটাই ভার্সন হয় is star image stabiliser আছে, এটা রাখা যাচ্ছে আপনার 17,500 টাকা।
18-200, ওকে, 17,500,
জি। এরপরে আছে আপনার ক্যাননের ফুল ফ্রেমে 17-40 ফুল ফ্রেশ কন্ডিশন, এটা রাখা যাচ্ছে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
জি। এরপর আছে সিগমা 17-50 2.8 aperture full fresh condition.
এটা তো একদম নতুনের মতো।
জি, এটা রাখা যাচ্ছে আপনার 16,000 টাকা,
16,000, 15 করে দেন ভাইয়া।
15,500 টাকা।
না ভাই, 15।
যান ভাই 15,000 টাকা। এবং যাদের বাজেটটা কম 85-এর জন্য ক্যামেরা ক্যাননের খুঁজতেছেন, ক্যাননের বাজেটটা যেহেতু বেশি আপনার নিকন মাউন্ট নিতে পারেন, আবার এটার বাজেটটা অনেকটাই কম হবে, এটা রাখা যাবে আপনার 17,000 টাকা।
17,000 টাকা 85 mm ইয়ংনো
ইএন 1.8 জি, ক্যানন মাউন্টের।
ক্যানন মাউন্ট।
এরপর আছে 17-85 ইউসিএম, এটা রাখা যাচ্ছে আপনার 12,000 টাকা।
17-85 ইউএসএম 12,000 টাকা।
জি। এবার আছে এম মাউন্টের সিগমা 16 mm 1.4 ডিসিডিএন, এটা রাখা যাচ্ছে আপনার 27,000 টাকা।
Sony mount ক্যানন M50-র জন্য 27,000 টাকা,
এটা হচ্ছে এম মাউন্টের M50-র জন্য, এটা রাখা হচ্ছে অনলি 27,000 টাকা। জি, এরপরে নিকনের এবার আরেকটা আছে 70-210, এটা আপনার পাউন্স করতে হবে জুম লেন্স, এটা রাখা যাচ্ছে অনলি আপনার 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
জি, এরপর আছে সিগমার 17 18-200 মিলিমিটার নিকন মাউন্টের, এটা রাখা যাচ্ছে অনলি আপনার 12,000 টাকা।
আচ্ছা, 18,200, 12,000 টাকা,
জি, এরপর আছে আপনার নিকনের 18-105 এবং 18-135, যেটা নেন না কেন অনলি আপনার নিয়ে 11,000 টাকা।
11,000 টাকা।
জি, এরপর আছে 18-200 মিলিমিটার নিকনের, এটা রাখা যাচ্ছে অনলি আপনার 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা।
জি, এবার 50 mm 1.8 G নিকন মাউন্টের, এটা রাখা যাচ্ছে অনলি আপনার 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা,
এবার 50 mm 1.8 D, এটাও নিকন মাউন্টের, এটা রাখা যাচ্ছে অনলি আপনার 6,000 টাকা।
6,000 টাকা,
জি, এরপর আছে কিট লেন্স নিকন মাউন্টের 18-55, এটা রাখা যাচ্ছে অনলি আপনার 4,500 টাকা।
4,500 টাকা,
জি, এবং 7 আর্টিফিশিয়াল 55 mm 1.4 অ্যাপাচার, এটা আপনার রাখা যাবে অনলি আপনার 18,000 টাকা। জি,
18,000 টাকা। ওকে,
এরপর আছে আপনার 55-300 মিলিমিটার, এটা কাছে রাখা যাবে অনলি আপনার 11,000 টাকা।
11,000 টাকা।
জি, এবং ট্যামরন, নিকন এবং সিগমা কোন কত দেবো ভাই বলেন?
ভাই দিয়ে দেন 10,000 করে,
10,000 না ভাই, মাত্র 7,000 টাকা করে যেটা নিবেন,
মানে 3 পিস মাত্র 7,000।
প্রতি পিস মাত্র 7,000 টাকা ভাই, প্রতি পিস ভাই।
ও আমি তো ভাবছি ভাই 3 পিস 7,000, তাইলে সেটা অফার হইতো।
ভাই সিঙ্গেল যদি একটা লেন্স নিতে যান তাও মিনিমাম 10,000 টাকা, 3,000 টাকা করে ভাই ডিসকাউন্ট দিচ্ছে।
আচ্ছা, 3,000 টাকা করে ডিসকাউন্ট।
আগের ভিডিও অনুযায়ী 3,000 টাকা করে লেন্সের ক্ষেত্রে 3,000 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এরপর আছে ট্যামরনের আছে 18-200 মিলিমিটার, এটা রাখা যাবে অনলি আপনার 12,000 টাকা।
18,200, 12,000 টাকা,
জি, এবার ক্যাননের আছে 70-200 2.8 অ্যাপাচার নন is, এটা রাখা যাবে অনলি আপনার 50,000 টাকা।
70,200, 50,000 টাকা, আর
জি, এবার আছে বক্স কন্ডিশন ভিতরে 18-135 STM, এটা রাখা যাবে অনলি আপনার 16,000 টাকা।
16,000,
18-135 USM, এটা রাখা যাবে অনলি আপনার 24,000 টাকা। এবং ট্যামরনের আছে 35 2.8 অ্যাপাচার, এটা রাখা যাবে অনলি আপনার 27,000 টাকা।
35,
এবং সিগমার 30 mm 1.4 DCDN full fresh condition box condition, এটা রাখা যাবে অনলি আপনার 27,500 টাকা।
27,000 টাকা,
এবার ক্যাননের 85, এটা রাখা যাবে অনলি আপনার 30,000 টাকা।
30,000 টাকা,
10-18 STM, এটা রাখা যাবে অনলি আপনার 17,000 টাকা। এবার 50 mm 1.8 full fresh condition STM lens, এটা রাখা যাবে অনলি আপনার 12,000 টাকা।
17,000 টাকা,
এবার ইয়ঙ্গর নিকন মাউন্টের 50 mm, এটা রাখা যাবে অনলি আপনার 8,000 টাকা।
12,000 টাকা, 8,000 টাকা,
এবার আরেকটা আছে ইয়াং মাউন্টের 50 mm ক্যানন মাউন্টের, এটা রাখা যাবে অনলি আপনার 6,000 টাকা। এবার ক্যাননের 50 mm 1.8 অ্যাপাচার, এটা রাখা যাবে অনলি আপনার 6,500 টাকা।
6,000 টাকা, 6,500 টাকা।
35 ক্যানন মাউন্টের, এটা রাখা যাবে অনলি আপনার 7,000 টাকা।
মানে সবগুলোই কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই আজকে।
ওকে, অনেকে ভাই ঢাকার বাইরে আছে, তারা কিভাবে এই অফারটা নিতে পারবে?
ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য একটা অফার হচ্ছে, যদি আপনারা আসতে না পারেন তাহলে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে স্ক্রিনের নাম্বারে ভিডিও কল হোয়াটসঅ্যাপে বা আপনি যদি ইমোতে চান ইমোতে ভিডিও কল দিবেন। ভিডিও কলে যেটা দেখতে চান ওটা একটা সিরিয়াল নাম্বার আছে, এরকম একটা সিরিয়াল নাম্বার আছে। সিরিয়াল নাম্বারটা যখন আপনি চয়েস করবেন, দেখানোর পরে যে ভাই আমরা কীভাবে নিব, তখন এই সিরিয়াল নাম্বারটা ভিডিও করে দেখবেন বা ছবি তুলে যদি চান ছবি তুলে রাখতে পারেন। আমরা যখন ওটা কুরিয়ারে পাঠাবো তখন আপনি ওটা আগে চেক করবেন যে সিরিয়াল ঠিক আছে কিনা। সিরিয়াল যদি ঠিক থাকে তারপর ওটা ওপেন করবেন না, আগে টাকা না ভাই, আগে ওপেন করবেন।
ওকে, আপনি টাকা দিয়ে তুলে নিতে পারবেন।
ওপেন করলে সব কিছু যদি ঠিকঠাক থাকে, কথার সাথে যদি কাজের মিল থাকে, তারপরে টাকা দিবেন,
আচ্ছা, আগে ক্যামেরা চালাবেন তারপরে টাকা দিবেন।
তারপরে টাকা দিবেন।
ওকে, যারা কিনা
আর প্রথমত হচ্ছে আপনি কন্ডিশনে দেওয়ার আগে আমাদের 1020 টাকা অ্যাডভান্স করতে হবে সব কিছু ঠিকঠাক থাকার পরে। যখন আপনি ভিডিও কলে সব কিছু দেখবেন যে ভাই এখন ঠিক আছে, এখন আমি এটা কীভাবে নেব, সব কিছু কথা টথা বলার পর 1020 টাকা আপনার অ্যাডভান্স করতে হবে।
ওকে, যারা কিনা নিতে চান চলে আসতে পারেন নিউ ক্যামেরা প্লান্টে। এছাড়া কিন্তু চাইলে কুরিয়ারে ঘরে বসে আপনার পছন্দের ক্যামেরাটা নিতে পারবেন। প্রত্যেকটা ক্যামেরার সাথে অনেক অনেক গিফট থাকবে, অফার থাকবে। আর এই অফার নিতে হলে কিন্তু দ্রুত আসতে হবে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।